মা, এ নাও মাংস, এ নাও, দেখে নাও, চেক করে নাও।
নিচ্ছি, দাঁড়া, মিষ্টিটা তো গরম, মিষ্টিটা।
আর বলছি কি শোনো না, কি মিষ্টি গরম না? মিষ্টিটা পোকা ফেলে দিয়েছে একটা। আচ্ছা বাদ দাও। বলছি কি আজকে না সেই ঝোল ফোল কিন্তু খাবো না কিন্তু, না মাংস ঝোল খাবো না।
মাংস ঝোল খাবি না? তাহলে আবার কি?
এটা দিয়ে আজকে হচ্ছে গোলাবাড়ির মটন কষা করে দাও, একদম গোলা হোক একটু গোলাবাড়ির মটন কষা খাবো এটা দিয়ে।
তো অনেক সময় লেগে যাবে। গোলাবাড়ির মটন কষা
হ্যাঁ, আচ্ছা মাংসের ঝোল ফোল খেতে পারবো না আজকে, ভালো লাগছে না।
দেখি তাকে মাংসটা কেমন নিয়ে এসেছিস।
দেখো দেখো, খোলো খোলো।
চলো তাহলে লেগে পড়ি গোলাবাড়ির মটন কষা করার জন্য। চলো তাহলে কাজে লেগে পড়ি, কারণ এই রান্নাটা করতে গেলে অনেকটাই সময় লাগে। মটন তো রান্না করতে গেলে একটু সময় লাগে, জানোই তো। চলো সবার প্রথমে কিন্তু পরিষ্কার করে আমি মটনগুলো ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে একটা মশলা বানাবো। রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা একটা পেস্ট করে নেব। আর এখানে দেখো মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ, আর দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে কিন্তু মাংসটা ভালো করে আমি হাত দিয়ে চটকে চটকে মাখবো। আর এটা কিন্তু আমি 1 ঘন্টার জন্য রেখে দেবো। 1 ঘন্টা পর কিন্তু আমি আসছি, ততক্ষণে আমার বাদবাকি কাজগুলো আমি সেরে নিই। 1 ঘন্টা পর চলে আসলাম। দেখো সবার প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর দুটো বড় বড় পেঁয়াজ আমি একটু ভেজে বেরেস্তা বানিয়ে নেব। তো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এবার উঠিয়ে নিচ্ছি। ওই তেলেই আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন, গোটা গরম মশলা আর দুটো পেঁয়াজ ফোড়নে দিলাম। ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু আমি মটনটা দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। এবারে কিন্তু আমার ঢেকে ঢেকে কিন্তু 15 মিনিট কষাতে হবে। আর হ্যাঁ, এর মধ্যে দুটো মশলা দিতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আসলে অনেক কাজে ব্যস্ত ছিলাম তো, যার জন্য আমি ভুলেই গেছিলাম। মশলাটা কিন্তু তোমরা যখন মাংসটা মাখাবে তখনও দিতে পারো, এখন দিলেও অসুবিধা নেই। তো আমি এখন দিয়ে দিলাম। আর এবারে কিন্তু আমি ঢেকে ঢেকে 15 মিনিট এইভাবে কষাবো, কারণ মটন কিন্তু হতে অনেকটাই সময় লাগে। আর এইদিকে দেখো পেঁয়াজটা যে বেরেস্তা করেছিলাম ওটা আমি একটু বেটে নেব। 10 থেকে 15 মিনিট পর পর কিন্তু আমি এই মাংসটা কিন্তু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, যাতে তলায় না লেগে যায়। আর এখানে দিয়ে দিলাম সাই গরম মশলা।
আবারও কিন্তু একটু কষিয়ে নেব। দেখো এবার কিন্তু কালার চলে এসেছে। এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখো সবটাই কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এবার বেটে রাখা বেরেস্তাটা আমি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি আবার একটু কষিয়ে নেব। দেখো অর্ধেক কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর অর্ধেকটা কিন্তু সেদ্ধ বাকি রয়েছে, কারণ মটন হতে অনেকটাই সময় লাগে। আর কালারটা দেখো দারুণ এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল, আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি 15 মিনিট আবার একটু অল্প আগুন করে, মানে অল্প আগুনে বসিয়ে জাল দিয়ে নেব। 15 মিনিট পর দেখো আমি কিন্তু চলে আসলাম। আর সবার শেষে দেখো আমি 1 চামচ দিয়ে দিলাম বাংলা মার্কা ঘি। সত্যি এই ঘিয়ের কোনো তুলনাই হয় না, সবাই কিন্তু এই ঘিটা খেতে পারে। তোমরা নিয়ে দেখো, সত্যি খুব ভালো। চলো আমার কিন্তু গোলাবাড়ির মটন কষা দেখতে পাচ্ছ পুরো রেডি। এবারে কিন্তু পরিবেশন করব। আর মটনটা কিন্তু আমি 15 মিনিট আবারও হয়ে যাওয়ার পর ঢেকে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে পরিবেশন করার পালা। চলো গরম গরম খেয়ে দেখো, খুব ভালো লাগবে।